আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে দুবাই এবং কাতার group tour, যারা যেতে চাচ্ছেন, বিভিন্ন দেশে group tour করতে চাচ্ছেন, তো সেই বিষয়টা নিয়ে আমি মূলত হাজির হয়েছি আজকে। ভাবলাম যে না, আজকে একটা ভিডিও বানাই গ্রুপ ট্যুরের ব্যাপারে। হ্যাঁ, অনেকে জানতে চান, অনেকে হ্যাঁ জিজ্ঞেস করেন, অনেকে অফিসে এসে বলেন যে আমি এই কয়দিন থাকতে চাই, এখানে থাকতে চাই, ঠিক আছে। তো কি আসে বিষয়, কত টাকা খরচ হবে, কি আসে বিষয় বিস্তারিত জানাই দিব এই ভিডিওর মাধ্যমে। সেটা হচ্ছে আমরা কাতার এয়ারওয়েজে অর্থাৎ কাতার এয়ারলাইন্সে আমরা যাব হচ্ছে ঢাকা থেকে কাতার, কাতার থেকে আমরা যাব হচ্ছে দুবাই, দুবাই থেকে আমরা চলে আসব কাতার হয়ে আবার ঢাকা, ঠিক আছে, অর্থাৎ ট্রানজিট হয়ে। আমি যদি আবার আপনাদেরকে বলি, আমরা শুধুমাত্র যাব কাতার এবং কাতার থেকে যাব দুবাই, দুবাই থেকে ঢাকা চলে আসবো, সোজা কথা। তবে এটা ট্রানজিটে, হ্যাঁ। তো যাই হোক, ওটা কোনো বিষয় না, এইভাবে বললে হয়তো বা আপনারা বুঝবেন না। সেটা হচ্ছে আমরা যাব হচ্ছে কাতার, ঢাকা থেকে কাতার, ওখানে থাকবে দুই দিন। এরপর সন্ধ্যার দিকে যাব হচ্ছে আমরা দুবাই, দুবাইতে থাকবো দুই দিন, চার দিন। এরপর আসতে হচ্ছে একদিন অথবা একদিন ঘুরবো। তো টোটাল হচ্ছে আমাদের পাঁচ দিনের প্যাকেজ। হ্যাঁ, এই প্যাকেজ মূল্যটা আমরা নির্ধারণ করেছি বিভিন্ন ধরনের বিভিন্ন রেট, এটা অনেকটা হোটেলের উপর ডিপেন্ড করবে। অনেকে ওয়ান স্টার, আমরা এই মুহূর্তে ওয়ান স্টার হোটেল দিচ্ছি, অনেকে ফাইভ স্টারও থাকতে চাবেন, আপনারা জানি, তো কোনো সমস্যা নেই। আপনারা যদি ফাইভ স্টারে থাকতে চান আমরা আপনাদেরকে করে দিতে পারবো সেইভাবে হোটেল, সেটাও কোনো প্রবলেম নাই, ঠিক আছে। তো সেজন্য আপনার কস্টিংটা একটু বাড়বে। তো যাই হোক না কেন, প্যাকেজ যেটা আমরা নির্ধারণ করেছি সেটা আপনি আমাদেরকে কল দিয়ে জেনে নিতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো এটাই আর কি। এবং এই এটার মধ্যে আমরা দিব আপনাকে air ticket দিব, ইন্স্যুরেন্স দিব, হোটেল বুকিং দিবে, হোটেল থাকা দিব, সকালে লাঞ্চ দিব, ঠিক আছে। এর মধ্যে আপনার থাকবে না হচ্ছে কোনো পার্সোনাল খরচ, অথবা আপনি কেনাকাটা করবেন, শপিং করবেন, এই ধরনের কোনো খরচটা থাকবে না। এবং সর্বশেষ হচ্ছে এয়ারপোর্টে যদি কোনো প্রবলেম হয় সেটা লাইবিলিটি কিন্তু কাশবন নিবে না, অথবা এয়ারপোর্ট সাপোর্ট যেটাকে বলে সেটাও কিন্তু আমরা এটার মধ্যে নিচ্ছি না। হ্যাঁ, এয়ারপোর্টে যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় সেটা তো আপনাদের লাইবিলিটি, এবং ভিসাটাও কিন্তু এটার মধ্যে থাকছে না। ভিসাটার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আলাদাভাবে পেমেন্ট করতে হবে। কাতারের ভিসা এবং দুবাইয়ের ভিসার জন্য আমাদের প্যাকেজ রেট নির্ধারণ হয়েছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, এটা দিলে কাতারের সিঙ্গেল এন্ট্রি, দুবাইয়ের সিঙ্গেল এন্ট্রিটা আপনারা মূলত পাবেন। এবং এই ভিসাটা করার জন্য টাইম লাগবে দুই থেকে তিন দিন, কোনো প্রবলেম নাই। ইভেন আপনারা চাইলেও আমাদের সাথে যেতে পারেন, সেটা নিয়েও কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এই গেল হচ্ছে দুবাই কাতারের বিষয়। এবং অনেকে জানতে চান যে ভাই আমি মালদ্বীপ যেতে চাই, শ্রীলঙ্কা যেতে চাই, আপনাদের চায়না কোনো ট্যুর আছে কিনা এবং ইন্ডিয়া কোনো ট্যুর আছে কিনা, গ্রুপ tour আছে কিনা ইত্যাদি বিষয়গুলো আপনারা জেনে থাকবেন যে আমরা কাশবন মূলত এই ভ্রমণ সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করে থাকি। এয়ার টিকিটিং, ভিসা প্রসেসিং সবগুলাই করে থাকি আমরা। তা আমাদের থ্রুতে আপনারা চাইলে এয়ার টিকিটিং, ভিসা করতে পারেন, কিন্তু গ্রুপ ট্যুরে যেহেতু আমাদের ফেয়ার বাংলাদেশের সবচাইতে কমে, মানে সবচাইতে কম রেটে হচ্ছে আমরা দিচ্ছি, তো সেইখানে একটু চ্যালেঞ্জিং তো থাকবেই। তো এজন্য আমরা প্রতি মাসে বিভিন্ন দেশ group tour করে থাকি এবং ভবিষ্যতে প্রতিনিয়তই হয়তো বা এটা করে থাকবো। আপনারা যদি বলেন সেক্ষেত্রে প্রতিনিয়তই এটা আমরা করে দিব আপনাকে বা করে থাকবো। তো অবশ্যই আপনারা জানেন যে কস্টিংটা কিন্তু আমাদের খুবই কম, যেটা অন্য কেউ আপনাকে এত কম কস্টিংয়ে দেওয়া পসিবল না। তো এ সেজন্য যেটা আমরা করতেছি, আমাদের চায়নাও group tour আসবো কয়েকদিনের মাঝে, কয়েকদিন পরেই আমরা চায়না নিয়ে আসবো, এরপর মালদ্বীপ, শ্রীলঙ্কা। যে আপনারা যারা যেতে চান বিভিন্ন দেশে, মালদ্বীপ, শ্রীলঙ্কা, কম্বোডিয়া, ভিয়েতনাম, ঠিক আছে, চায়না, এবং ইদানিং বা কয়েকদিন পরে আমাদের চায়নাতেও group tour আসতেছে, আপনারাও চাইলে যেতে পারেন। আপনারা জেনে থাকবেন যে চায়নার ইমিগ্রেশনটা কিন্তু এই মুহূর্তে অনেক কড়াকড়ি। আবার আপনারা আরও একটা বিষয় জানতে পারেন যে গ্রুপ ট্যুরের মাধ্যমে গেলে আমার কি বেনিফিট হচ্ছে, কি সুবিধা হচ্ছে, কত টাকা কম লাগতেছে নাকি টাকা বেশি লাগতেছে। অনেকে মনে করেন যে গ্রুপ ট্যুরের মাধ্যমে গেলে অনেকটি টাকা বেশি যায় আসলে, কিন্তু না, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ভুল ধারণা। আসলে গ্রুপ ট্যুরের মাধ্যমে গেলে আপনার কস্টিংটা একদম খুবই কমে আসবে, কারণ যাতায়াত ভাড়া, হোটেল ভাড়া, থাকা খাওয়া খরচ ইত্যাদি ইত্যাদি খরচগুলাই কিন্তু আপনার অলরেডি কমে যাচ্ছে গ্রুপ ট্যুরের মাধ্যমে। তো সেটাই বলতেছি, আমাদের নেক্সট মাসে chaina group tour আসবে, আপনারা চাইলে যেতে পারেন। সেক্ষেত্রে ভিসা আমরা করে দিতে পারবো আপনাকে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। অথবা যারা যাদের অলরেডি ভিসা রয়েছে তারাও আমাদের মাধ্যমে যেতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আশা করি অনেক ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো আজকে এই পর্যন্তই, এবং বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিস খোলা আছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, আমরা অলরেডি অ্যাক্টিভ আছি। এই সময়ের মধ্যে আপনারা শুক্রবার বাদে যে কোনো সময় চলে আসুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কল দেন, ইনশাআল্লাহ বিস্তারিত জানার জন্য কোনো সমস্যা নেই, এবং চাইলে আপনারা অফিসেও আসতে পারেন। তো thank you so much, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।